আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, makkah মসজিদুল haram। makkah মসজিদুল হারামে যদি মনে করেন যে কারো ব্যাগ হেরায় যায়, কোনো কাগজপাতি হারায় যায়, তাহলে আপনার সোজা চলে আসবেন গাজ্জার এই সাইডে। দেখেন গাজ্জার এই সাইডে এই অফিস। এই চলেন আপনারা, আমি যাইতেছি আজকে এই অফিসে। আমারও একটা ব্যাগ হারায় গেছে, দেখি তো পাই কি না। চলেন আপনারা এই অফিসে আপনারা যাই, এখন আমাদের সাথেই থাকেন, দেখা যাক। এটাই সেই অফিস, আমরা যাইতেছি এখন। পাশেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান, যে ঘরে সে জন্মগ্রহণ করেছেন ওটাই সেই পাশে সেই লাইব্রেরি, আর এটা সেই অফিস যেখানে ব্যাগ ট্যাগ হারায় গেলে পাওয়া যায়। দেখেন আপনারা, এটাই হচ্ছে সেই অফিস। ভিডিওটা শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেন। যাদেরকে হারাম শরীফে নামাজ পড়ার জন্য অথবা হজ করার জন্য আসার সময় কোনো ব্যাগ ট্যাগ যদি হারায় যায়, তারা জানে এই অফিসে চলে আসে। দেখেন আপনারা, চলেন আমি দেখি তো আমার ব্যাগটা পাওয়া যায় কিনা, আমার সাথেই থাকেন। হ্যালো ভিউয়ার্স, আমার আকামাটা আমি পাইলাম না, নাইকে আমার আকামা টাকা পয়সা সব হারায় গেছে, আমি পাইলাম না। এখানে এসে খোঁজ করতে হয়। দেখেন আপনারা সবাই খোঁজ করছে, ব্যাগ ট্যাগ সবাই খোঁজ করছে, কিন্তু পাওয়া গেল না। এখান থেকে আপনারা যাদের হাজিরা আসবেন হজ করার জন্য, যাদের আপনার ব্যাগ হারায় যাবে, তারা সবাই এখানে আসবেন। দেখেন এই নামটা দেখেন, এখানে আসবেন, এসে খোঁজ নেবেন, ইনশাআল্লাহ পেতেও পারেন। কারণ আমার ব্যাগে টাকা পয়সা ছিল তো এই জন্য হয়তো পাওয়া গেল না, কারণ অনেক লোক আছে তারা টাকাটা নিয়ে ব্যাগটা ফেলে দেয়, আর অনেক আল্লাহর বান্দা আছে তারা খুঁজে পেলে দিয়ে যায়। কিন্তু সবাই তো আর মানুষ এক না, কেউ টাকার লোভ, কারো কত কি লোভ। দেখেন আপনারা, এগুলো সবারই পড়ে গেছে, এগুলো হাজিগুলো সব আছে। দেখেন সবাই আসবেন, এসে এখান থেকে সব দেখে শুনে নিয়ে যাবেন।
যার যেটা না,
হ্যাঁ, যার যেটা সেটা নিয়ে যাবেন।
मैंने कल बुका था, फिर आप सुबह सुबह बैंक बोलता है कल किसी मैंने पैसा मंगाया था, उसको दुबई से पैसा भेजा, फिर ऐसा मिल गया।
এখানে মানি ব্যাগ কত কি পড়া আছে, সবাই খুঁজতেছে, যার ব্যাগ জিনিস সে সে খুঁজে নিতেছে।
अभी 750 दरहम।
ভিডিওটা শেয়ার দেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন।